আজ বৃহস্পতিবার পনেরোই মাঘ দু হাজার ছাব্বিশ সালের উনত্রিশে জানুয়ারি, কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius সাইন জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটি শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন ভগবান হরিবিষ্ণুর একটি মন্ত্র, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। সকাল দুপুর সন্ধে তিন বেলাই একশো আট বার করে এই মন্ত্রটি আপনারা জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। রাজযোগ চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে আজ জয়া বা ভৈমী একাদশীর হার্দিক শুভেচ্ছা অভিনন্দন রইল। সনাতনী ভাইবোনদের বলবো, আজ এই মহান একাদশীর মহান ব্রত আপনারা অবশ্যই পালন করুন, শোক, তাপ, দুঃখ, কষ্ট, দারিদ্রতা থেকে মুক্তিপ্রাপ্তি করবার জন্য। যদি আপনারা এই মহান ব্রত পালন না করতে পারেন, অন্তত সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। আজ ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে আপনারা বলতেই পারেন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন ও বন্ধু জগৎপতে, গোপেশ ও গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এটিও আপনারা জপ করতে পারেন। আর যেহেতু বৃহস্পতিবার, খুব খুব গুরু বৃহস্পতির নাম জপ আপনারা করতে পারেন। আর যারা আজ একাদশীর মহান ব্রত পালন করবেন, রাত্রি জাগরণ করুন, মাটিতে শয়ন করুন, বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। আজ ব্ল্যাক এবং ব্লু এই দুই কালারের ড্রেস পরিধান করা থেকে বিরত থাকবেন। ভাগ্যমিত্রা আজ আপনাদের বলছে three point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। তবে আশপাশের মানুষজনদের সম্প্রসারিত সমর্থন আপনাকে খুশিতেই রাখবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। যে কোনো সময় অর্থের কিন্তু প্রয়োজন পড়তে পারে, অতএব এখন থেকেই অর্থ সঞ্চয় করা শুরু করে দিন। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্কের কোনো বিকল্প কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা, রোমান্স, না তর্কবিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। আর চেষ্টা করুন ভাই বা বোনেরকে সাহায্য করবার, যদি সমস্ত বিষয়গুলিকে নিয়ন্ত্রণে রাখতে চান। কোনো প্রকার মতবিরোধে অহেতুক ইন্ধন দেওয়ার পরিবর্তে নির্বিরোধে সমস্যাগুলি সমাধান করবার চেষ্টা করুন। কাজের চাপ মনকে দখল করে থাকায় কাছের মানুষটি কিন্তু আপনাদের অবশ্যই কিছুটা হলেও আনন্দ প্রদান করবে। তাদের সাথে সময় কাটান। নিজের চেহারা, ব্যক্তিত্বকে উন্নত করবার জন্য যথেষ্ট পরিমাণে সময় পাবেন।